আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা নিয়মিত দিন পালনের চেষ্টা করছেন আলহামদুলিল্লাহ, তো তারা আল্লাহ তাআলার মেহেরবানিতে বিভিন্ন খারাপ স্বভাব থেকে বাঁচতে চেষ্টা করে থাকেন। আলহামদুলিল্লাহ অনেক স্বভাব আছে যেগুলো থেকে তাদের উত্তরণ ঘটে, বাট কিছু কিছু সমস্যা আমরা অনলাইনে বা অফলাইনেও দেখি। যে যেমন এর মধ্যে একটা হলো মানুষকে বিভিন্ন বাজে শব্দে চয়ন করা, মানুষকে বিভিন্ন বাজে শব্দে ডাকা। এমনিতে তো গালি তো আমাদের সমাজে খুবই প্রচলিত। আবার অনেকে আমি দেখেছি যে বাংলায় তো গালি দেয় না, ইংরেজিতে দেয় আজকাল। আবার অনেককে আমি দেখেছি যে শব্দটাকে একটু ঘুরিয়ে টুরিয়ে দেয়। আর শব্দ ঘুরিয়ে দিলে কি গালি গালি থাকবে না? আপনি যখন শব্দটাকে এমনভাবে লিখছেন যেটা আরেকজন বুঝেই যাচ্ছে, মানে বোঝার জিনিসই আপনি লিখছেন ওইভাবে এবং আরেকজন বুঝে যাচ্ছে, ইঙ্গিতে গালি দিচ্ছেন, অ্যাকচুয়ালি ইঙ্গিতে, তো সেটা গালি হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, সিবাবুল মুসলিম ফুসুক, মুসলিমকে গালি দেওয়া, তাকে এই বাজে নামে ডাকা, এটা হচ্ছে কি ফিসক, এটা কবিরা গুনাহ। সহিহ বুখারী হাদিস। ইব্রাহিম আন-নাখাই রাহিমাহুল্লাহ তাআলা সাহাবীদের ব্যাপারে উনি বলছেন যে কানু ইয়াকুলুন, তারা এটা বলতেন, ইযা ক্বালা রাজুল লিরাজুল, যখন কোনো লোক আরেকজন লোককে এটা বলতো যে ইয়া হিমার, হে গাধা, ইয়া কালব, ইয়া খিনজির, হে কুকুর, হে শুয়োর, আমাদের সমাজ আছে না বলে যে এই গাধা, এই গাধার বাচ্চা বলে, গাধা, গাধার বাচ্চা, এটা কিন্তু বলে। আমরা অনেকে মনে করি এটা গালি না, না। দেখেন সাহাবীরা কি বলছেন যে তারা যখন এরকম একজন পুরুষ যখন আরেকজনকে এরকম ডাকতো, একজন লোক আরেকজনকে ডাকতো, কি বলতো যে এ গাধা, এ কুকুর, এ শুয়োর, তখন তারা কি বলতেন? তারা তখন তাকে বলতেন যে ক্বালাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা, তাকে কিয়ামতের দিন এই লোককে বলা হবে তারানি, আল্লাহ তাআলা তাকে কিয়ামতে কি বলবেন, কি বলবেন? আর তারানি খালাকতু কালবা আও হিমারা আও খিনজিরা, তুমি কি আমাকে দেখেছো যে আমি তাকে কুকুর করে বানিয়েছিলাম বা গাধা বাড়ি করে বানিয়েছিলাম বা তাকে আমি শুয়োর করে বানিয়েছিলাম? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আল্লাহ তাআলা একটা মানুষকে মানুষ করে বানিয়েছেন। হ্যাঁ, তার মধ্যে স্বভাবগত সমস্যা থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, তাকে বিভিন্নভাবে এটাকে সংশোধনের চেষ্টা করা যায়, তাকে বিভিন্নভাবে সতর্ক করা যায়, কিন্তু তাকে আপনি একটা প্রাণীর কথাই কেন বলবেন? একটা হচ্ছে যে আরবদের মধ্যে ট্র্যাডিশন ছিল যে কাউকে, কারো বীরত্বকে, যেমন সিংহের মতো বীরত্ব, বাঘের মতো বীরত্ব, চিতার মতো ক্ষিপ্রতা, এগুলো আলাদা বিষয়, এটা কিন্তু পজিটিভ বিষয়। কিন্তু যখন বিষয়টা নেগেটিভ হয়ে যাচ্ছে তখন এটার শরিয়াত নিষেধ করে দিচ্ছে যেটা যেন আমরা না করি। যেমন কাউকে আমি বলতে পারি না তুমি একটা গাধা, হে গাধা। আমি কাউকে বলতে পারি না তুমি একটা কুকুর, আমি তাকে কাউকে বলতে পারি না তুমি একটা শুয়োর, বলা যাবে না। এবং এইখানে দেখেন যে এগুলো আমাদের হিসাবে একটু ভালো, কারণ আমরা এত ভয়ানক ধরনের গালিতে অভ্যস্ত আমাদের দেশে, সেই হিসাবে কাউকে প্রাণীর নামে ডাকা তো একটু ছোটই মনে হয়, কিন্তু শরিয়া কি এটাকে আসলে পারমিট করছে না।
সাহাবীরা এই বিষয়টাকে ভালো চোখে দেখেন নাই। তা আমাদের উচিত যে এই ধরনের খারাপ বৈশিষ্ট্যগুলো থেকেও আমরা যেন বের হয়ে আসি। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি অনেক বাজে বৈশিষ্ট্য থেকে বের হয়ে আসছি, কিন্তু যেহেতু আমরা সমাজের মানুষ, সমাজের বিভিন্ন বিষয় দ্বারা প্রভাবিত হয়ে অনেক সময় না চেয়ে তো মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের একটা এহসাস থাকা দরকার যে আমি কাজটা করছি এটা ঠিক করছি না, এটা ভুল করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুন, আমিন। এই বর্ণনাটা যেটা আমি মাত্র উল্লেখ করলাম এটা ইবনে আবি শাইবা রহমতুল্লাহি আলাইহি তার মুসান্নাফে উল্লেখ করেছেন, এর হাদিস নাম্বার 26102। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।